প্রিয় ভাই আমার, আমরা বর্তমান দেখলাম আমাদের বাংলাদেশের একটি সার্বভৌমত্ব দলের মধ্যে একটি বড় দল জামাত ইসলাম।
প্রিয় ভাই আমার, আমরা বর্তমান দেখলাম আমাদের বাংলাদেশের একটি সার্বভৌম দলের মধ্যে একটি বড় দল জামাত ইসলাম।
এই জামাত ইসলামের আমির সহ জামাত ইসলামের বিভিন্ন কর্মীরা এইবারের দুর্গা পূজায়, যেই দুর্গা পূজাতে শিরকের আড্ডা হয়, যেই দুর্গা পূজার মাধ্যম দিয়ে হিন্দুদেরকে দুর্গা পূজার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা শিরক করে, এই ধরনের প্রোগ্রামে জামাত ইসলামের কিছু উৎসুক জনতা গিয়ে তাদের মাধ্যম দিয়ে ভোট চেয়েছে, দোয়া চেয়েছে।
এই জামাত ইসলামের আমির সহ জামাত ইসলামের বিভিন্ন কর্মীরা এইবারের দুর্গা পূজায়, সেই দুর্গা পূজাতে শিরকের আড্ডা হয়, যেই দুর্গা পূজার মাধ্যম দিয়ে হিন্দুদেরকে দুর্গা পূজার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শিরক করে, এই ধরনের প্রোগ্রামে জামাত ইসলামের কিছু জনতা গিয়ে তাদের মাধ্যম দিয়ে ভোট চেয়েছে, দোয়া চেয়েছে।
প্রিয় ভাই আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূজা মণ্ডপে গেলে তার ঈমান থাকবে না।
প্রিয় ভাই আমার, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূজা মণ্ডপে গেলে তার ঈমান থাকবে না।
আপনি শিরক করলেন, শিরকের অংশীদারিত্ব হলেন, ঈমান থাকবে না।
আপনি শিরক করলেন, শিরকের অংশীদারিত্ব হলেন, ঈমান থাকবে না।
এখন যদি বলেন যে রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত যায় তাহলে কি হিন্দুদেরকে শুভেচ্ছা বার্তা দিবে না?
এখন যদি বলেন যে রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত যায় তাহলে কি হিন্দুদেরকে শুভেচ্ছা বার্তা দিবে না?
প্রিয় ভাই আমার, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তাকিয়ে দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ জাহানের খলিফা ছিল, তখনও আমরা ইতিহাস ঘাটলে পাই, তখনও ইসলাম ব্যতীত অন্য অন্য ধর্ম ছিল, ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান ছিল, হিন্দু ছিল, তাদেরও পূজা হতো, অনেক কিছুই হতো।
প্রিয় ভাই আমার, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তাকিয়ে দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ জাহানের খলিফা ছিল, তখন আমরা ইতিহাস ঘাটলে পাই তখন ইসলাম ব্যতীত অন্য অন্য ধর্ম ছিল, ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান ছিল, হিন্দু ছিল, তাদেরও পূজা হতো, অনেক কিছু হতো।
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তো কখনো পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দিত না, অথচ বাইতুল মাল থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সাহায্য সহযোগিতা করত।
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দিত না, অথচ বাইতুল মাল থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সাহায্য সহযোগিতা করত।
হিন্দুরা আমাদের ভাই, আমাদের দেশের নাগরিক, তাদেরকে প্রোটোকল দেওয়া আমাদের দায়িত্ব, তাদেরকে শুভেচ্ছা বার্তা আমরা দিতে পারি, কোনো সমস্যা নাই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্বর্ধনা দেওয়া যায়।
হিন্দুরা আমাদের ভাই, আমাদের দেশের নাগরিক, তাদেরকে প্রোটোকল দেওয়া আমাদের দায়িত্ব, তাদেরকে শুভেচ্ছা বার্তা আমরা দিতে পারি, কোনো সমস্যা নাই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্বর্ধনা দেওয়া যায়।
কিন্তু পূজা মণ্ডপে গিয়ে যেখানে শিরকের আখড়া চলে, যেখানে কুফরি করা চলে, সেখানে আপনি জামাতের হন আর মোল্লা হন আর মুন্সি হন, এটা আমাদের দেখার বিষয় নাই।
কিন্তু মণ্ডপে গিয়ে শিরকের আখড়া চলে, কুফরি করা চলে, জামাতের হন আর মোল্লা হন আর মুন্সি হন, এটা আমাদের দেখার বিষয় না।
আপনি ওইখানে গেছেন, ফতুয়া একটা, সেটা হলো আপনার ইমান নাই।
এখানে গেছেন ফতুয়া একটা, সেটা হলো আপনার ইমান নাই।
আপনার এ পূর্বে যত গুনাহ রয়েছে, যত পাপ পুণ্য রয়েছে, এগুলোর হিসাব করতে হবে না, আপনি ডাইরেক্ট মুনাফিক হয়ে গিয়েছেন।
পূর্বে যত গুনাহ রয়েছে, যত পাপ রয়েছে, এগুলোর হিসাব করতে ডাইরেক্ট অবশ্যই আপনাকে নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, নতুন করে কালেমা পড়তে হবে।
অবশ্যই আপনাকে নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, নতুন করে কালেমা পড়তে হবে। প্রিয় ভাই আমার, আমরা জামাতকে ভালোবাসি, আমরা জামাতকে ভালোবাসি কোরআনের জন্য।
প্রিয় ভাই আমার, আমরা জামাতকে ভালোবাসি, আমরা জামাতকে কোরআনের জন্য আমরা ততক্ষণ ভালোবাসি যতক্ষণ জামাত ইসলামের মধ্যে কোরআন আছে, যতক্ষণ জামাত ইসলামের মধ্যে কোরআনের রাজনীতি আছে, যতক্ষণ নাই ততক্ষণ আমরা জামাতকে ভালোবাসি।
আমরা জামাতকে ততক্ষণ ভালোবাসি যতক্ষণ জামাত ইসলামের মধ্যে কোরআন আছে, যতক্ষণ জামাত ইসলামের মধ্যে কোরআনের রাজনীতি আছে, যতক্ষণ কোনো ভেদাভেদ নাই, ততক্ষণ আমরা জামাতকে ভালোবাসি। যদি কোরআনের বিপক্ষে জামাত যায়, সেটা আমার বাপ হইলেও, আমার বাপও যদি কোরআনের বিপক্ষে যায়, আমিও আমার বাপের বিপক্ষে চলে যাব।
যদি কোরআনের বিপক্ষে যায়, বাপ হইলেও আমার বাপও যদি কোরআনের বিপক্ষে যায়, আমিও আমার বাপের বিপক্ষে চলে যাব।
প্রিয় ভাই আমার, এজন্য বলতে চাই, কোরআনের বিপক্ষে আমরা নয়।
ভাই আমার, এই জন্য বলতে চাই, কোরআনের বিপক্ষে আমরা নয়।
কোনো দল যদি ভুল করে, আপনারা ভুল করেছেন, এটাকে মেনে নিয়ে আপনি ক্ষমা চান।
দল যদি ভুল করে, আপনারা ভুল করেছেন মেনে নিয়ে আপনি ক্ষমা চান।
ইবলিস এমন কোনো জায়গা নাই যার নাম ছিল আজাজিল ফেরেশতা, এমন কোনো জায়গা নাই পৃথিবীতে যে তার সেজদা হয় নাই।
ইবলিস এমন কোন জায়গা নাই যার নাম ছিল ফেরেশতা, এমন কোন জায়গা নাই পৃথিবীতে তার সেজদা হয় নাই।
অথচ দেখেন, শুধুমাত্র ভুল করেছে, মাফ না চাওয়ার কারণে আজ সে শয়তানের সর্দার হিসেবে চিহ্নিত হয়েছে।
অথচ দেখেন শুধুমাত্র ভুল করেছে, মাফ না চাওয়ার কারণে আজ সে শয়তানের সর্দার হিসেবে।
প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তিটা আমার কাছে অতি উত্তম যেই ব্যক্তি একটা পাপ করে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নাজাতের জারিয়া হয়ে যাই।
প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তিটা আমার কাছে উত্তম যেই ব্যক্তি পাপ করে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নাজাতের জারিয়া হয়ে ভাই আমার, জন্য বলছি, জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর নাগরিক ঐক্য পার্টি নয়, যে কোনো দলের লোক হন আপনি, আপনি যদি পূজা মণ্ডপে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন, অথবা আপনি যদি তাদের নিমন্ত্রণে যান, অথবা মন্দিরগুলোতে পর্যবেক্ষণ করেন, এটা আপনার জন্য ঠিক হয় নাই।
প্রিয় ভাই আমার, এজন্য বলছি, জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর নাগরিক ঐক্য পার্টি নয়, যে কোনো দলের লোক হন আপনি, আপনি যদি পূজা মণ্ডপে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন, অথবা আপনি যদি তাদের নিমন্ত্রণে যান, অথবা মন্দিরগুলোতে যা পর্যবেক্ষণ করেন, এটা আপনার জন্য ঠিক হয় নাই। অবশ্যই আপনি জনসম্মুখে এসে ভুল স্বীকার করে আপনি মাপ চাইবেন, কারণ আপনি কোরআনের বিপক্ষে চলে গিয়েছেন।
অবশ্যই আপনি সম্মুখে এসে স্বীকার করে মাপ চাইবেন। কোরআনের বিপক্ষে চলে গিয়েছেন, কোরআনের বিপক্ষে যায় সে যেই হোক না কেন, আমরা তার বিপক্ষে চলে যাব অটোমেটিক।
কোরআনের বিপক্ষে যদি কোনো দল যায়, সে যেই হোক না কেন, আমরা তার বিপক্ষে চলে যাব অটোমেটিক। প্রিয় ভাই আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জিন্দেগিতে এমন একটা সময় আসবে যখন মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না, পাপকে পাপ মনে করবে না।
প্রিয় ভাই আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জিন্দেগিতে এমন একটা সময় আসবে গুনাহকে গুনাহ মনে করবে না, পাপকে পাপ মনে করবে না, সেটাই হয়তোবা এখনকার যুগ।
সেটাই হয়তোবা এখনকার যুগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর জমিনে এমন কিছু সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতগণ পাপ করবে, পাপ করবে, পাপে লিপ্ত হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জমিনে এমন কিছু সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতগণ পাপ করবে, পাপ করবে, হয়ে যাবে।
পাপ করতে করতে দুনিয়ার জিন্দেগি এত পাপাচারিত লিপ্ত হয়ে যাবে।
পাপ করতে করতে দুনিয়ার জিন্দেগি এত পাপাচারিত লিপ্ত হয়ে যাবে।
ভাই ভাইকে খুন করবে, বাবা সন্তানকে খুন করবে, বাবা মেয়ে জেনায় লিপ্ত হয়ে যাবে।
ভাই ভাইকে খুন করবে, বাবা সন্তানকে খুন করবে, বাবা মেয়ে জেনায় লিপ্ত হয়ে যাবে।
আপনি যদি বর্তমান তাকায় দেখেন, বাবা মেয়ে জেনা করতেছে, এরকম ঘটনা অ্যাভেলেবেল দেখা যায়।
আপনি যদি বর্তমান তাকায় দেখেন, বাবা মেয়ে জেনা করতেছে, এরকম ঘটনা দেখা যায়।
আল্লাহ নবী বলেছেন, ওই সময় এমন একটা সময় হবে যেই সময় খুন খারাপি পাপ আহাজারি হতে থাকবে, হতে থাকবে।
আল্লাহ নবী বলেছেন, ওই সময় এমন একটা সময় হবে যেই সময় খারাপি পাপ আহাজারি হতে থাকবে, হতে থাকবে।
আমি আল্লাহ নবী বলে দিয়ে গেলাম, ওই জামানার কিছু মানুষ থাকবে, ওর মধ্যে থেকে কিছু চিহ্নিত ভালো মানুষগুলো থাকবে, যারা আমি নবীর উপরে দরুদ পড়বে, যারা আমি নবীকে ভালোবাসবে, যারা আমি নবীর উম্মত পরিচয় দিবে, যারা আমি নবীর উম্মত পরিচয় দিয়ে আমি নবীর আদর্শে আদর্শিত হয়ে জীবনকে বাস্তবায়ন করবে।
বলে দিয়ে গেলাম, ওই জামানার কিছু মানুষ থাকবে, ওর মধ্যে থেকে কিছু ভালো মানুষগুলো থাকবে যারা আমি নবীর উপরে দরুদ পড়বে, যারা আমি নবীকে ভালোবাসবে, যারা আমি নবীর উম্মত পরিচয় দিবে, যারা আমি নবীর উম্মত পরিচয় দিয়ে আমি নবীর আদর্শে আদর্শিত হয়ে জীবনকে বাস্তবায়ন করবে।
আমি নবীজি বলিয়া দিলাম, বলিয়া দিলাম, কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন সূর্য মাত্র চার আঙ্গুল মাথার উপরে চলে আসবে, যেই দিন সূর্যের তাপ এত গভীর হবে, যেই গভীরতার কারণেই মানুষের রক্তগুলো টকবক করতে থাকবে, আমি নবী বলিয়া দিলাম, বলিয়া দিলাম, ওই দিন আমি নবী তাকে সাফায়াত করব।
নবীজি বলিয়া দিলাম, বলিয়া দিলাম, ময়দানে যেই দিন সূর্য চার মাথার উপরে চলে আসবে, যেই দিন তাপ এত গভীর হবে, যেই গভীরতার কারণে মানুষের রক্তগুলো থাকবে। আমি নবী বলিয়া দিলাম, বলিয়া দিলাম, ওই দিন আমি নবী তাকে সাফায়াত করব।
আমরা নবীর সাফায়াত চাই কি চাই না বলেন?
চাই কি চাই না বলেন?
নবীর সাফায়াত যদি আমরা চাই, আমাদের দুনিয়া ও জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
চাই আমাদের দুনিয়া জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
হে মুত্তাকিনগণ, হে মুসলিম উম্মাহগণ, তোমরা নিজেদের জীবন ব্যবস্থাকে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, কোরআনকে জীবন ব্যবস্থা হিসাবে গঠন করে নাও।
হে মুত্তাকিনগণ, হে মুসলিম উম্মাহগণ, তোমরা নিজেদের জীবন ব্যবস্থাকে যালিকাল কিতাবু মুত্তাকিন, কোরআনকে জীবন ব্যবস্থা হিসেবে করে নাও, রাষ্ট্রেও সুখী হবা, সুখী হবা, জায়গায় সুখী হবা।
তোমরা রাষ্ট্রেও সুখী হবা, সংসারেও সুখী হবা, সব জায়গায় সুখী হবা। কারণ কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো কোরআন।
কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো।
প্রিয় ভাই, এজন্য আমরা চিন্তা ভাবনা করে আগামীর রাষ্ট্রনায়ককে নির্বাচন করব।
প্রিয় ভাই, এই জন্য আমরা চিন্তা ভাবনা করে নির্বাচন করব।
আগামীতে খুব চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব যে কার হাতে ক্ষমতা হস্তান্তর করব।
আগামীতে চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব কার হাতে।
প্রিয় ভাই আমার, এজন্য বলি আপনারা প্রস্তুত হন, এই পৃথিবীতে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
ভাই আমার, এজন্য বলি প্রস্তুত হন, এই পৃথিবীতে ইসলাম কায়েম হবে।